হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সবাই যাচ্ছি আজকে গোসল করতে নদীতে। অনেক মজা হবে, আড্ডা হবে, সবাই বাসা থাকবেন। খেতেছে গাইস, আপনারা বলেন তো এটা কি, এটা কিসের বোতল?
দে না আটকেছ না।
পিনিক পিনিক, ফরেন ফরেন।
এটা কি থাইল্যান্ডের? এটা
মাত্র 1,25,000 টাকা কিনে বা আনছে।
একদম এটা জমি হয়ে যায়।
বাইকের না তো আনের এই বোতলের কথা কইতেছে।
সিটি বারস
রাখবি না, একটা ফোন দাও ঠিক আছে।
এ কো হে নাই ভাইটা ফোন দে।
এগুলো আইছে।
আমার মা
লয়ে গিয়ে গেট আপটা 500 টাকা দিয়ে
তার বাসা সামনে দেখছি সব চান সিঙ্গারা পুরি সব কিছু।
এটি নিমু, পরে আবার আমু।
ওই বেটা খাই মরবি না খায় রামন এ রাখো
এখান থেকে যাওয়া যায়
এ রাখো আগে দেখ।
না পশ্চিম।
তাই না ফোন দে।
লা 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 লা।
গাইস, আমরা এখন যে জায়গাটাতে আছি সেই জায়গাটির নাম হচ্ছে চেয়ারম্যান স্টেশন। তো এই জায়গাটাতে আসার পর আসলে আমাদের অনেক খিদা লেগে গেছে। তো আমরা চিপস নিচ্ছিলাম, তারপর হচ্ছে ঠান্ডা কিছু নিচ্ছিলাম।
চুলকেতে চুলকেতে আমার পশমও গিটে লেগে গেছে। একটা নাই পানি।
গাইস, আমরা এই মুহূর্তে অনেক দূরে আসছি, হচ্ছে চাঁদপুরের কাছাকাছি। সুন্দর একটা পরিবেশ। এই সেভেন আপ খাইতেছে। কি রে, কি পাখি? পাখি এটা কি শালিক? আর কামড় দিবনি আবার? এটার নাম কি? নাম কি?
এটা কি খাওয়ার তো কিছু নাই, সিগারেট খাইবো একটু ধরেন দেখি ভাই ভাই।
সালেম ভাইয়ের ভূত
না, পানি লাম গন্ধ করে। খাইবো বেটা, তুই ছেড়ে দে, ছেড়ে দে।
ঠোকর দিব। আমরা এই মুহূর্তে যাচ্ছি নদীর পাড়ে। ঠিক নদীর পাড় বললে ভুল হবে, অনেক বড় একটা গাং। ওফ, পানিগুলো অনেক ঠান্ডা। দেখেন আমরা কোথায় যাচ্ছি গাইস। চারিদিকটা এত সুন্দর, এত সুন্দর, আসলে মানে মনোমুগ্ধকর করা একটা জায়গা, খুব সুন্দর।
গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আসছে গোসল করার জন্য। পরিবেশটা খুবই সুন্দর। আমরা এসেছি একদম নদীর মাঝখানটাতে। যদি এই জায়গাটাতে একটা সময় লঞ্চ চলাচল করতো, কিন্তু এখন আর লঞ্চ চলাচল করে না, কারণ পানি অনেকটা শুকিয়ে গেছে। কিন্তু জায়গাটা খুবই সুন্দর। মামা, তোমার কেমন লাগতেছে এত দূরে আইসা?
খুবই চমৎকার।
আর কিছু?
না, খুবই সুন্দর।
তোমার অনুভূতি কি? অনুভূতি খুব সুন্দর হয়। মামা, তোমার অনুভূতি কি এখানে?
ডেঞ্জারাস।
ডেঞ্জারাস। এই যে বাচ্চাটা আম খাইতেছে। মামা, তোমার কেমন লাগতেছে এখানে আসার পরে?
ভালো লাগতেছে।
মামা, কেমন লাগতেছে? কেন?
এত কাছে আর কেন?
আরো অগেড়ি দিয়ে ইলিশ মাছ ধরে বলছো কি?
ও প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজারের ফিল।
তুই তো জায়গায় আছিস। আমি
সালাম ভাইয়ের ফুটে দেই না গেলিগা।
কক্সবাজার এরম ঢেউ।
আমাদের গোসল করা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাইতেছি। খুব ভালো লাগলো সবার সাথে গোসল করে।
দুয়ারি।
গাড়ি ধরুন যাবে না।
মাথায় দিব।